ওয়েদার যদি বৃষ্টি বৃষ্টি থাকে আর এরকম দিনের মধ্যে এরকম নিমকি, গরম গরম মুচমুচে নিমকি আর চা, কার না ভালো লাগে খেতে। অনেক সুস্বাদু হয় আর অনেক কম উপকরণে অল্প সময়ের ভিতরে এরকম মুচমুচে নিমকি বানিয়ে ফেলুন বাড়িতে। তো চলুন দেরি না করে দেখা যাক যে আমি কি কি দিয়ে বানাচ্ছি। তো এখানে আমি আড়াই কাপ পরিমাণ আটা নিয়েছি, ময়দা নিইনি, আটা নিয়েছি। আর এখানে দুই টেবিল চামচ সয়াবিন তেল দিচ্ছি আর অল্প একটু আমি লবণ দিয়ে দিচ্ছি। তারপরে এখানে সামান্য একটু কালি জিরা দিলাম আর একটুখানি ঘি দিয়েছি আর একটু আমি খাবার সোডাও দিয়েছি এখানে। দিয়ে এটাকে ভালো করে ময়াম করে নিতে হবে। একদম ভালো মতো ময়াম করা হয়ে গেলে এখানে আমি সাধারণ অল্প পানি দিয়ে এটাকে মাখবো। এরকম ডো হয়ে গেলে এটা কিন্তু দশ মিনিট পাঁচ মিনিট ঢেকে রাখার প্রয়োজন নেই, ডো হয়ে যাবে, বানিয়ে স্টার্ট করে নেবেন। এরকম রুটি বেলে নেব আমি প্রথমে। তো আমি চারটা ডো বানিয়েছি, চারটা রুটি বানিয়ে নেব আগে। রুটি বানানো হয়ে গেলে এভাবে পিস পিস করে কাটতে হবে। যে কোনো জিনিস দিয়ে কাটতে পারেন, চামচ থাকলে চামচ দিয়ে কাটেন, চাকু থাকলে চাকু দিয়ে কাটবেন। কেটে এরকম আমি শেপ দিয়ে নেব, নিমকির শেপ, তিন কোনাভাবে শেপ দেওয়া হয়ে গেলে এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর হয়েছে দেখতে। এখন আমি এখানে কড়াই বসিয়ে দিলাম, এখানে আমি সয়াবিন তেল দিয়ে দেব। অল্প দিলেই হবে, অত বেশি দেওয়ার দরকার নেই। হালকা হালকা গরম হবে যখন, তখন এটা দিয়ে দেবেন। বাস দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে। আর যে লেগেছিলো একটা একটা, ওগুলো কিন্তু ছেড়ে গিয়েছে তেলে দেওয়ার সঙ্গে সঙ্গে। এটা এখন একটু লাল লাল হবে, লাল হওয়ার পরে নামিয়ে নিতে হবে। দেখুন আমি যেভাবে বানাচ্ছি, আপনারা বাড়িতে একবার হলো ট্রাই করবেন, অসাধারণ লাগে খেতে। আমার রেসিপি তৈরি, দেখুন কীরকম লাগছে, অনেক সুস্বাদু লাগে। আর দেখতেই পেলেন একদম অল্প উপকরণে হয়ে গিয়েছে। অনেকে ময়দা দিয়ে বানায়, আমি কিন্তু ময়দা দিইনি, আমি এখানে শুধু আটা দিয়ে বানিয়েছি। আপনারা আটা দিয়ে একবার ট্রাই করে দেখবেন। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ।